আসো আসো। এই পানিতে অনেকজন অনেক কিছু পড়ে যায়। চট্টগ্রাম কক্সবাজার থেকে। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিকে এদিকে আসো, এদিকে আসো, যাও যাও, এদিকে আসো, ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে যাও। লাইফ জ্যাকেট নেবে নাকি? লাইফ জ্যাকেট নেবে কেন? এর নাকি লাইফ জ্যাকেট প্রয়োজন। এদিক দিয়ে যাও না, এদিক দিয়ে যাও না, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো আসো। আরে বই পাবেন, বই কেন? ওদিক দিয়ে যাও, ওদিক দিয়ে, যেদিক দিয়ে ঢেউ বেশি এদিক দিয়ে যাও। ঢেউ আসলে শক্ত হয়ে যাবে। জানো জানো, যাও, শক্ত হয়ে যাও, শক্ত হয়ে যাও। হ্যাঁ আসো আসো, এদিক দিয়ে আসো, শক্ত হয়ে যাও, শক্ত হয়ে যাও, শক্ত হয়ে যাও। আসো আসো, শক্ত হয়ে যাও, আসো আসো। ঢেউ আসলে এরকম হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। ঢেউ আসতেছে, শক্ত হয়ে যাও। দেখো তুমি কিন্তু অনেক দূরে চলে আসছো, কোথায় কি? যাও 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 না, এদিক দিয়ে যাও না, যেতে পারবে তো, শক্ত হয়ে যাবে। ঢেউ আসে, শক্ত হয়ে যাও, শক্ত হয়ে যাও। এ পারছো তো, তুমি তো সব পারো। আসো আসো আসো। বুড়া ভিজে গেছে রে, বুড়া ভিজে যাবে, ভালো না। আসো আসো, এদিক দিয়ে যাও। ঢেউ আসে, শক্ত হয়ে যাও, শক্ত হয়ে যাও, শক্ত হয়ে যাও, শক্ত হয়ে যাবে। এ এদিকে তাকাও, ঢেউ আসলে এক পা সামনে দিবে, এক পা পিছনে দিবে, শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে যাও। এই তো ঢেউ আসলে কি করে জানো? এক পা সামনে দিবে, এক পা পিছনে দিবে। আসো আসো, শক্ত হয়ে যাও। এই যে তুমি তো সব পারো দেখি, আসো। পানি মারো উপরে, এ ঢেউ আসতেছে, ঢেউ আসতেছে, পানি মারো উপরে, পানি মারো।